Offer offer offer, POWER LYNX ELECTRONICS এবং অ্যাপোলো ব্যাটারি কম্বো অফার। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ কামরুল শেখ, পাওয়ার লিনেক্স ইলেকট্রনিক্স থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, শীত শুরু হয়ে গেছে আর পাওয়ার লিনেক্স অফার দিবে না, এটা কোনো কথা? প্রিয় ভিউয়ার্স, আজ আমরা যে আইপিএসটি আপনাদেরকে অফারে দিচ্ছি সেই আইপিএসটি দিয়ে কিন্তু আপনি 4 ফ্যান, 8 লাইট, একটি মোবাইল চার্জার এবং হচ্ছে ওয়াইফাই রাউটার এবং একটি টেলিভিশন কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন এই আইপিএসটি দিয়ে। এই IPS এর ব্যাকআপ টাইম থাকবে 2 থেকে 2.5 ঘন্টা। প্রিয় ভিউয়ার্স, এইটার একটু শর্টকাটে ওয়ারেন্টিটা বলে দিই। এই মেশিনে রয়েছে 2 বছরের 5 রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ব্যাটারির ক্ষেত্রে পাবেন হচ্ছে 18 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। সিজন টাইমে এই একটা ব্যাটারি কিনতেই লাগে 20,000, 22,000, 21,000 টাকা। যদি আমি আপনাদেরকে একটু প্রমাণস্বরূপ একটা জিনিস দেখাই, একটু এদিকে নিয়ে আসো। দেখেন, এখানে সানটেক এনার্জি লিমিটেডের যে প্রাইস লিস্ট রয়েছে সেই প্রাইস লিস্ট দেখাও। এখানে 165 এম্পিয়ার ব্যাটারি 19,485 টাকা আমাদের ইনভয়েস প্রাইস এবং হচ্ছে 24,742 টাকা কোম্পানির রেট। প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু মাত্র 30,000 টাকায় এই কম্বো অফারটি আপনাদেরকে দিচ্ছি। কম্বো অফারে কি কি থাকছে? কম্বো অফারে থাকছে হচ্ছে মেশিন, ব্যাটারি এবং হচ্ছে একটি ব্যাটারি বক্স ফ্রি। যদি শীত শেষে কেউ এসে সিজন টাইমে এই আইপিএসটা 30,000 টাকা চান, আমার পক্ষে কিন্তু দেওয়া পসিবল হবে না। তো যারা চাচ্ছেন যে একটা IPS কিনে মিনিমাম 7-8 হাজার টাকা সেভ করবেন, তাদের জন্য এই সময়টা, এই মুহূর্তটা। আমাদের IPS গুলো যারা বিগত দিনে ইউজ করছেন, আল্লাহর রহমতে তাদের কাছ থেকে আমরা খুবই ভালো ফিডব্যাক পেয়েছি। আমাদের IPS এর বিশেষ বৈশিষ্ট্যগুলো হচ্ছে যে আমাদের IPS ডিজিটাল ডিসপ্লে এবং হচ্ছে touch system switch, UPS mode, IPS mode রয়েছে, কুলিং ফ্যান রয়েছে। আমাদের IPS এ কিন্তু বিশেষ বিশেষ কিছু প্রোটেকশন রয়েছে। প্রোটেকশন গুলো হচ্ছে যেমন full charge cut, low cut charge, overvolt protection, short circuit protection, আরো অনেক ধরনের ফিউচার আছে যেগুলো এই ভিডিওর মাধ্যমে বলে বোঝানো যাবে না। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের এই IPS গুলো যারা অর্ডার করতে চাচ্ছেন তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করুন অথবা ভিজিট করুন www.linuxbazarbd.com। এছাড়াও যারা সরাসরি আমাদের শপে চলে আসতে চান তারা অবশ্যই চলে আসবেন আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে 26/1 অতীশ দীপঙ্কর রোড, বাসাবো, সবুজবাগ, ঢাকা, বৌদ্ধ মন্দির বাস স্টপেজের ঠিক অপর পাশে জেকে কনভেনশন হলের পাশে। প্রিয় ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, পাওয়ার লিনেক্স ইলেকট্রনিক্সের সাথে থাকুন।